Good night friend, তোমরা সবাই কেমন আছো?
আচ্ছা, গুড নাইট বলার পর কেমন আছো কেউ জিজ্ঞেস করে?
হ্যাঁ,
তাহলে কি বলবে তুমি? আর কি বলবে?
আর তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
ভালো আছে, সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলে দাও।
আমি ভালো আছি।
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
আর কি বলবে?
আর আর হচ্ছে সবাই কেমন আছে?
সবাই ভালো আছে। আর কিছু বলবে?
হ্যাঁ, আমি এবার হচ্ছে তোমরা কি করছো?
কি বলবে বলো? ওরা সবাই ফেসবুক দেখছে, ইনস্টাগ্রাম দেখছে, ইউটিউব দেখছে।
ও, আর তুমি কি করছো?
আমি আমি তো আমার সোনার সাথে ভিডিও করছি। আর কি বলবে বলো?
আর তোমরা সবাই অনেক খাচ্ছ, তোমরা অনেক খাও,
হুম, হ্যাঁ খায় তো, অনেক কেন খাবে, যতটুকু দরকার ততটুকু খায়।
তোমাদেরকে অনেক কিছু হবে।
অনেক খেতে হবে, এবার বলে দাও অনেক খেতে হবে।
ওয়ান টু থ্রি বলে এটা একটা দুটো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা দুটো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আটটা নয়টা।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, চারটে খেতে হবে।
হ্যাঁ, Tata,
আচ্ছা, এবার টাটা করে দাও। Good night.
good night.
আচ্ছা।